সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মালের কিন্তু অভাব নাই, অগণিত মাল রয়েছে, আপনারা প্রয়োজন অর্ডার করতে পারেন। এখানে সব কোয়ালিটির মাল রয়েছে। এগুলো হচ্ছে পাতি, এগুলো, আর এগুলো হচ্ছে বাচ্চাদের গ্লাস সেট। এপাশে দেখায় মালা তেলাটা, আর এটা কিরণমালা, কিরণমালা এটা ভালোই আছে। আর এই যে এইগুলো হচ্ছে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি হামান। এইগুলো দেখেন মালগুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে ফ্রেশ। আর এই পাশে হচ্ছে বাটি, এই যে অনেক সুন্দর বাটি দেখতে পাচ্ছেন। এখানে বাটি আছে বিভিন্ন সাইজের, এই যে বাটি আছে, এই যে এগুলো এখানেও অনেক প্রকার বাটি আছে। আর এখানে আছে ব্যাট খুন্তি, এখানে আছে ব্যাট খুন্তি। আর এই পাশে আছে হচ্ছে, এটা হচ্ছে বডি ম্যাসেজ, এটা বডি ম্যাসেজ, এটা ডাল ঘুটনি, ডাল ঘুটনির কাঠি, এখানে ছোট বাচ্চাদের খুন্তি, এই পিড়ে বেলন, এখানে হাঁড়ির তলি, এইগুলো সম্ভবত হাঁড়ির তলি, এই যে হাঁড়ির তলি, ছোট বাচ্চাদের বেলন। আর এ পাশে ছোট বাচ্চাদের চামচ, খুন্তি, ছুরি এগুলা। আর এই বেবি সেটের প্রোডাক্ট এগুলো বেবি সেটের। আর এগুলো হচ্ছে কোক গ্লাস, কোক গ্লাসের কয়েকটা মডেল হয়। এখানে এক প্রকার মডেল আছে, এই যে কোক গ্লাস। আর এই পাশে আর এক ধরনের মডেল আছে, এই যে এইগুলো মার্শাল অনেক সুন্দর, এই কোক গ্লাস করা অনেক। আর এইগুলো হচ্ছে পাউডার কেস, এগুলো হচ্ছে পাউডার কেস। এ পাশে বাচ্চাদের হচ্ছে ইয়ে আছে, এই যে কাঠের ব্যাট আছে, এটা চপিং বোর্ড বলে বাচ্চাদের। আর এটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে শিলপাটার পাটা। আর ওদিকে আছে হচ্ছে, একটু বড় জুম করে দেখায়, এপাশে আছে হচ্ছে বাচ্চাদের ওই যে ছোট চামিচ, কাঁটা চামিচ, চা চামিচ এইগুলো। আর এখানে বড়দের সব চামিচ, খুন্তি, ভাতের কাঠি আছে। এখানে বড় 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 কাঠি আছে, ছোট কাঠি আছে। এই যে এগুলো হচ্ছে বড় কাঠি, এই যে এখানে 2 ফিট লম্বা। আর এগুলো ছোট কাঠি। আর এখানে হচ্ছে মালের তো কোনো অভাব নাই। আমি একটু আস্তে আস্তে ভেতরে যাই। এই যে এখানে ফুলদানি আছে, বিভিন্ন কোয়ালিটির ফুলদানি আছে। এই যে ছোট বড় মাঝারি বিভিন্ন কোয়ালিটির ফুলদানি আছে। এখানে কলমদানি আছে, ছোট ফুলদানি আছে। আর এইগুলো হচ্ছে ডিম, এগুলো ডিমের অভাব নেই, ডিম আছে, আপেল আছে। এগুলো হচ্ছে আপেল, আর এগুলো হচ্ছে ডিম।
এইগুলো হচ্ছে কাঠের চিরুনি, কাঠের চিরুনির অভাব নাই। মানে এই দুই মডেলের চিরুনি, এক মডেল আছে, এই এক মডেল আছে, এই যে লাভ মডেলের চিরুনি আছে, এই যে লাভ মডেল। আর একটা হচ্ছে পিছনে কোনো কিছু আঁকানো নাই। এখানে কিছু পাতি আছে দেখতে পাচ্ছেন, গা তেলা পাতি আছে, গায়ে কোনো ডিজাইন করা নাকি পেলেন। আর কিছু গায়ে দাগ কাটা ইয়ে আছে। আর এই পাশে আছে অ্যাস্ট্রে, বিভিন্ন প্রকার অ্যাস্ট্রে আছে, হামান দিস্তা আছে। আর এই পাশে আছে হচ্ছে হাড়ির তলি আছে। দেখেন কোনো জিনিসের অভাব নেই মাশাআল্লাহ। এখানে যে 8 ইঞ্চি সবচেয়ে বড় হামান, দেখেন 8 ইঞ্চি কত বড়, এই যে 8 ইঞ্চি হামান। এটা হচ্ছে কলমদানি, ছোটো কলমদানি এটা। এ পাশে হচ্ছে বাচ্চাদের চুলা, এটা হচ্ছে চুলা আছে এই যে।